আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা হবে তুরস্কর দেশ নিয়ে। তুরস্কে আপনার আপনারা জানেন তুরস্ক একটি মুসলিম দেশ, আর এই দেশে যাওয়ার জন্য অনেকেই আপনারা চেষ্টা করছেন এবং মুসলিম যাওয়া মুসলিম দেশ হওয়ায় আপনারা অনেকে ট্রাই করছেন এই দেশটিতে যাওয়ার জন্য। তো আজকে তুরস্ক নিয়ে কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং তুরস্কে কি কি কাজ করতে পারবেন যাওয়ার পর, কি কি সুবিধা হবে, কতটুকু সময় লাগবে আপনাদের যেতে, সব কিছু নিয়ে আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তুরস্ক বা তুর্কি, তো তুরস্ক বা তুর্কি এই দেশে আপনাদের যাওয়ার অনেক আগ্রহ। বর্তমানে এই দেশে যাওয়ার জন্য অনেক রকম প্যাকেজ রয়েছে এবং মানুষ যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে। তো বর্তমানে তুরস্কে যাওয়ার জন্য আপনারা অনেক এজেন্সির মাধ্যমে যোগাযোগ করছেন এবং অনেক এজেন্সির মাধ্যমে ট্রাই করতেছেন তুরস্কে যাওয়ার জন্য। তো তুরস্কতে আপনারা বর্তমানে যেই প্যাকেজে যেতে পারবেন, প্যাকেজ মূল্যটা আগে বলি, তারপরে আপনারা চিন্তা ভাবনা করবেন যে তুরস্কে যাবেন কিনা। তুরস্কে কিন্তু কোনো কোনো এটা কিন্তু আপনার দেখা যায় এটা কিন্তু একটা ভালো একটা উন্নত মানের একটি দেশ। এটাতে কিন্তু জানেন আপনারা জানেন তারা ড্রোন ড্রোনে অনেক উন্নত করেছে, বিশ্বের মধ্যে ড্রোন ড্রোনে অনেক খ্যাতি লাভ করেছে তুরস্ক এবং সেইখানে প্রচুর পরিমাণ কাজ রয়েছে। আর এটা পশ্চিম এশিয়ার একটি, পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র তুরস্ক। প্রায় এটি হচ্ছে এশিয়ার একটি এশিয়ার একটি বড় একটি অংশ এই তুরস্ক। তো এই তুরস্কতে যাওয়ার পর আপনারা কিন্তু অনেক রকম কাজ করতে পারবেন। এই কাজের মধ্যে হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজ, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ এবং কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এছাড়াও এখানে করতে পারবেন আপনার এগ্রিকালচার বিষয়ে ফলের মানে ফলের বাগানের কাজ। তো এগ্রিকালচার এইখানে এটা মূলত এটা হচ্ছে আপনার একটা দেখা যায় যে আপনার যে যেসব মুসলিম কান্ট্রি আছে এই কান্ট্রির মতন এটাও একটা দেশ। তো এখানে কিন্তু আপনার এগ্রিকালচার বিষয়ে আপনার গরু ফার্মের কাজ করার সুযোগ রয়েছে। গরু, তারপরে উট, তারপরে হচ্ছে আপনার দুম্বা এবং আপনার ছাগল, এইগুলিতে কিন্তু এগ্রিকালচার বিষয়ে নর্মালি কাজ করা যায়। কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এই সেক্টরের মধ্যে সবচেয়ে বেশি যেটা কাজ মানে করা যায় সেটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, তারপরে প্লাম্বার, রড বাইন্ডার, তারপরে স্টিল ফিক্সার, তারপর হচ্ছে আপনার ড্রাইভার। তো এই এই কাজ কয়েকটার এগুলি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা চাহিদা রয়েছে এবং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু প্রতিটি কাজেরই খুবই গুরুত্ব এবং চাহিদা খুবই। তো আপনারা তুরস্কতে যদি যান তাহলে কিন্তু এইসব কাজ আপনারা যদি বাংলাদেশ থেকে শিখে যান বা আপনারা দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো একটা আপনারা স্যালারি পাবেন। এবং যদি আপনারা নাও শিখে যান, যদি নতুন কর্মীও হয়ে থাকেন তাহলেও কিন্তু কাজ করতে পারবেন। এবং হোটেল রেস্টুরেন্টে যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে শিক্ষিত হতে হবে। যদি হোটেল রেস্টুরেন্টে কাজ আপনি না করেন কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন তাহলে তেমন একটা শিক্ষিতর এখানে প্রয়োজন নেই। তুরস্কতে কিন্তু আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজের জন্য লোক নিচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে, তারপরে বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে, সেইখানে কিন্তু দেখা যায় তুরস্কতে অনেক শপিং মল আছে, দোকান আছে, তারপরে লন্ড্রিম্যানের কাজ আছে, এরকম ছোটোখাটো অনেক রকম সেখানে কাজ আছে। যাওয়ার পরে আপনি জানতে পারবেন, যাওয়ার পরে দেখতে পারবেন, জানতে পারবেন। আপনি ভালো কোনো এজেন্সি যদি পান তুরস্কে যাওয়ার জন্য তাহলে এখনই যোগাযোগ করতে পারেন। এবং তুরস্কে কিন্তু ভিসার যেই খরচটা এটা কিন্তু অনেক বেশি বলে এজেন্সিরা। তো বর্তমানে নয় লাখ টাকার মধ্যে কিন্তু এজেন্সিরা কাজ করতেছে। কিছু এজেন্সি আছে যারা সাড়ে সাত লাখ টাকা থেকেও কাজ করতেছে। তো আসলে এজেন্সি বুঝে আসলে তাদের দেখা যায় খরচের ইয়েটা বাড়ে কমে। তো এক এজেন্সি দেখা যায় আরেক এজেন্সিকে ধরে যদি যায় তাহলে কিন্তু এইভাবে একটা মাধ্যম আরেকটা মাধ্যমে যায়, সেক্ষেত্রে খরচ বেশি হয়। বা আপনি যদি দালালও ধরেন সেই ক্ষেত্রে আট নয় লাখ টাকা লাগতে পারে। কিন্তু ভালো এজেন্সি যদি আপনি ধরতে পারেন তাহলে সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকার মধ্যে আপনি তুরস্কে যেতে পারবেন। এবং তুরস্কে যাওয়ার পরে কিন্তু আপনি যেই কাজই করেন নর্মালি সেই কাজই কিন্তু আপনি বেতন পাবে ষাট সত্তর হাজার, মানে বাংলাদেশে ষাট থেকে সত্তর হাজার টাকা মতন। এরপরে আপনি যদি অভিজ্ঞতা অর্জন করতে পারেন সেক্ষেত্রে তো বাড়তি টাকার ইনকাম ইনকামের সুযোগ রয়েছে। তো তুরস্কতে আপনার আপনারা অনেকগুলি কাজে যেতে পারবেন। এইগুলির মধ্যে তো আপনার দেখা যায় এগুলির মধ্যে আপনার সবচেয়ে বেশি কনস্ট্রাকশন সেক্টরে এবং হচ্ছে তারপরে হচ্ছে যেটা সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজ এভেলেবেল এটা পাওয়া যায়। এবং তুরস্কতে যেতে আপনাদের খরচ হতে পারে আপনার সাত থেকে নয় লাখ টাকা এবং আপনাদের সময় লাগতে পারে চার মাসের মতন। তো এইখানে কিন্তু আপনার এজেন্সিরা এটা বলে দেয় না যে কত মাস লাগতে পারে, তারা কিন্তু তিন মাস তিন মাস সময় তারা দিয়ে দেয়, তিন মাস থেকে চার মাসের মতন সময় লাগতে পারে। এবং আপনি তুরস্ক থেকে ভালো কোনো সেনজেন দেশেও যেতে পারবেন অল্প সময়, এক বছরের মধ্যে সেখানে থেকে তারপরে কোনো সেনজেন দেশেও আপনি যেতে পারবেন। তার জন্য তুরস্ক অনেক বেটার একটা যাওয়ার জায়গা এবং সেখানে কিন্তু নিয়ম কানুন অনেক ভালো। আপনি সেখানে থেকে ওভারটাইমেরও সুযোগ সুবিধা পাবেন। তো আজকে তুরস্ক নিয়ে এই কাজগুলিতে বর্তমানে লোক নিচ্ছে। আপনারা যদি যেতে চান তাহলে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন তাহলে এখনই যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।